ছট পুজোয় বাড়িতে অনেকেই ঠেকুয়া দিয়ে যায়, তো আমার মনে হলো যে বাড়িতে করলে কেমন হয়, তাই একটু তৈরি করার জন্য ব্যস্ত হয়ে পড়লাম। নিয়ে নিয়েছি এক বাটি ময়দা, এক বাটি আটা, এক বাটি সুজি, তাতে দিয়ে দিয়েছি একটু খাবার সোডা, একটু বেকিং পাউডার, অল্প পরিমাণ নুন, মৌরি, নারকেল কুড়ো দিয়ে দিয়েছি, কাজু আর কিশমিশকে কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিয়েছি গুড় আর ঘি, গাওয়া ঘি একটু দিয়েছি। এবার ভালো করে এটাকে মেখে নিতে হবে, জল না দিয়ে। জল না দিয়ে ভালো করে গুঁড়োগুলোকে মেখে নিতে হবে এবং গুঁড়োগুলো মেখে নেবার পর একটু দলা করে দেখতে হবে জিনিসটা তৈরি হয়েছে কিনা। যদি দেখেন এরম দলা হয়ে গেছে তাহলে জিনিসটা তৈরি হয়েছে। এবার অল্প অল্প করে এতে দুধ দিতে থাকবো। হ্যাঁ, অনেকেই জল দিয়ে এটা মাখে, কিন্তু আমি একটু দুধ দিয়েছি, দুধ দিয়ে মেখেছি। আর দিয়ে দিয়েছি একটু গুঁড়ো দুধ, একটু টেস্ট হবার জন্যে। আর উপরে দিয়ে দিয়েছি অল্প পরিমাণ চিনি। এবার এটাকে ভালো করে শুকনো শুকনো করে মেখে নিতে হবে। মেখে নেবার পর আমি সবগুলোকে বেশ ছোট্ট ছোট্ট গোল গোল লেচির মতো করে কেটে রেখে দিয়েছিলাম। তারপর আমি নানা রকম শেপ দিয়ে নিয়েছি, চামচে করে নানা রকমের ডিজাইন বানিয়ে নিয়েছি এইভাবে। তো আমি যেহেতু গোল গোল করে করে রেখেছি, এর কারণ হচ্ছে আমি এক হাতে তো ক্যামেরাটা ধরে আছি, তাই একভাবে সব জিনিসটা করে উঠতে পারবো না, সেই জন্যে আমি আগে গোল গোল করে শেপ দিয়ে নিয়েছি। নিয়ে এই দেখুন কিরম ডিজাইনগুলো করেছি, ডিজাইনগুলো বেশ সুন্দর দেখতে হয়েছে। এবার কড়াতে তেল গরম করে ছাঁকা তেলে এগুলোকে বেশ ডুবু ডুবু করে ভেজে নিলাম। ভেজে নিতে হবে, বেশ মচমচে করে ভাজতে হবে, অল্প অল্প নয়, একটু লালচে লালচেই হয়ে যাবে। ভেজে নেবার পর এবার তুলে নিয়েছি। তৈরি হয়ে গেছে বেশ গরম গরম মুচমুচে ঠেকুয়া, আর বেশ নরমও হয়েছে। এক একজনের ঠেকুয়া আমি খেয়ে দেখেছি শক্ত হয়, কিন্তু এটা বেশ নরম হয়েছে। আপনারা একটু বানিয়ে দেখবেন, দুর্দান্ত খেতে লাগবে। আর আমার আজকে ভীষণ আনন্দ হচ্ছে আজকে এটা বানিয়ে।